নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। চৌঠা July বৃহস্পতিবার তিন রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী তিন রাশি আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আগামীকাল রয়েছে বৃহস্পতিবার, ত্রয়োদশী তিথি রয়েছে এবং রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। যোগ রয়েছে বৃদ্ধি যোগ। রাহুকাল রয়েছে দুপুর একটা তিরিশ মিনিট থেকে তিনটা পর্যন্ত, অর্থাৎ এই রাহুকালের সময় আপনারা কোনো শুভ কাজ, শুভযাত্রা করবেন না। আমি তিনটি রাশির কথা বলবো, তিন রাশি তিনটি রাশির টার্গেট নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি। অবশ্যই ভিডিওটি ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখুন, কেউ কেউ কমেন্ট করছেন যে কৌশিকদা যে রাশির নাম বললেন, আমার রাশি রয়েছে, আমার প্রাপ্তি হলো না কেন? দেখুন, আমি বারবার বলছি, শুধু রাশি মিলালেই হবে না, সেম রাশি লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে। আপনার মহাদশা পারমিট করছে কিনা, আপনার রাহু, শনি, শুক্র, বুধ এই চারটি গ্রহ শুভ রয়েছে কিনা, এবং সর্বোপরি ভাগ্য, কারণ এই যে অর্থপ্রাপ্তি সম্পূর্ণ নির্ভর করে আপনার ভাগ্যের উপর। আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার অর্থপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট ঘটবে। যদি আপনার প্রবল যোগ থাকে, যদি আপনার ক্ষেত্রে রাহু গ্রহ ভালো থাকে, দেখুন আমি আবারও বলছি, শুভ রথযাত্রা উপলক্ষে রাহু রক্ষা কবচের উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে। যারা রাহু রক্ষা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন এই সময় আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এর সাথে সাথে নবগ্রহ কবচের উপরও কিন্তু স্পেশাল ডিসকাউন্ট কিন্তু চলছে। যারা নবগ্রহ কবচ নিতে চাইছেন অবশ্যই এই রথযাত্রা উপলক্ষে যে ডিসকাউন্টটা রয়েছে আপনারা অবশ্যই কিন্তু এই সময় কবচের উপর ডিসকাউন্টটা আপনারা পেতে কিন্তু পারেন। প্রচুর বুকিং নেওয়া চলছে, অর্থাৎ সীমিত বুকিং নেওয়া হবে। পাঁচ তারিখের মধ্যে সমস্ত বুকিং কমপ্লিট করে দেওয়া হচ্ছে, কারণ প্রচুর রাহু রক্ষা কবচের উপর বুকিং রয়েছে। তাই যারা নিতে ইচ্ছুক রয়েছে পাঁচ তারিখের মধ্যে অবশ্যই আপনারা যোগাযোগ করুন। দেখুন, এই যে তিনটি রাশির আমি কথা বলবো, সেটা লটারি থেকেও হতে পারে, লটারি প্রাপ্তি হতে পারে, আপনার শেয়ার বাজার থেকে হতে পারে, যে কোনো দিক থেকে, অর্থাৎ আপনার যে কোনো দিক থেকে হাতে মোটা অর্থ কিন্তু আসতে পারে। আর দুই এক নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। আপনারা রাহু রক্ষা কবচ এবং পাশাপাশি বার্থ চার্ট রিফরমেশন অবশ্যই করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। তিনটি রাশি, প্রথম রাশি ধনু রাশি। ধনু রাশির টার্গেট যে নাম্বার সেটা হচ্ছে আপনাদের এক। আপনাদের যে শুভ সময় সকাল নটা উনপঞ্চাশ মিনিট থেকে এগারোটা চোদ্দো মিনিট পর্যন্ত ধনু রাশির সময়টা শুভ। এই সময়ের মধ্যে আপনারা যে কোনো শুভ কাজ কিন্তু করতে পারেন। দ্বিতীয় রাশি মহাসৌভাগ্যশালী রাশি আপনার সিংহ রাশি। সিংহ রাশির আপনাদের আগামীকালের যে টার্গেট নাম্বার সেটি হচ্ছে দুই। আপনাদের শুভ সময় এগারোটা আঠেরো মিনিট থেকে বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। তিন নম্বর রাশি মহাসৌভাগ্যশালী রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশির টার্গেট নাম্বার আট। আপনাদের যে শুভ সময় সকাল দশটা পাঁচ মিনিট থেকে এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। অর্থাৎ এই তিনটি রাশির অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হয়েছে। যদি আপনার রাশির নাম থাকে আর যদি আপনার যোগ যদি থাকে, হান্ড্রেড পারসেন্ট আপনার কিন্তু আগামীকাল নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তি কিন্তু হতে চলেছে। প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, কবচ দিতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করুন। নমস্কার।